দর্শক মন্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জনগণের প্রশ্ন থেকে। আমি জাহিদ অপু। জনগণের প্রশ্ন প্রচারিত হয় প্রতি বৃহস্পতিবার রাত ৯টায় দৈনিক বাংলার জাগরণ ফেসবুক পেজ এবং Zahid Opu Facebook Profile থেকে। দর্শক মন্ডলী, আজকে আমাদের আলোচনার বিষয় ডাকসু নির্বাচন। এই বিষয়ে আমাদের সাথে আজকে আলোচনা করার জন্য যুক্ত হয়েছেন মেঘমল্লার বসু, যিনি দায়িত্ব পালন করছেন সভাপতি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ। মেঘমল্লার বসু, আপনাকে স্বাগত জানাচ্ছি জনগণের প্রশ্ন থেকে।
আপনাকে ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
জি, আচ্ছা, হ্যাঁ, মেঘমল্লার বসু, ঠিক প্রথমেই আপনার কাছ থেকে জানতে চাইবো যে ডাকসুর যে গঠনতন্ত্র, এখানে কিছু সংস্কার বা পরিবর্তনের প্রয়োজন আছে কিনা। হ্যাঁ, একই সাথে আপনি আমাদেরকে একটু যোগ করে বলবেন যে ডাকসুর যে গঠনতন্ত্র, হ্যাঁ, এইটার ইতিহাসটা আপনার কাছ থেকে আসলে একটু শুনতে চাই, ইতিহাসটা। জি।
ডাকসুর গঠনতন্ত্র যেটা, এটা আসলে বহুবার চেঞ্জ করা হয়েছিল। এটাকে ডাকসু বলা হতো না, এটা হচ্ছে মানে DUSU, Dhaka university students union নামে ছিল। পরে এটা সেন্ট্রাল স্টুডেন্টস ইউনিয়ন নামে ডাকসু হয়। এটা যদি আমি ভুল না করে থাকি 1950s এটার গঠনতন্ত্র একবার সংশোধন করা হয়েছিল, 92 আর একবার সংশোধন করা হয়েছে, 18-তে ইলেকশনের আগেও কিছু সংশোধনী আনা হয়েছে।
ওকে।
কিন্তু তারপরেও আসলে ডাকসুর যে গঠনতন্ত্রটা দাঁড়িয়েছে সেই গঠনতন্ত্রটা কোনোভাবেই কোনো ছাত্র সংসদ নির্বাচন করার জন্য উপযোগী না।
ওকে।
এটা আপনি দেখবেন বাংলাদেশে একটা অদ্ভুত ধরনের সংকট তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে যে ছাত্র সংসদগুলির যে প্রধান সভাপ্রধান, এই সভাপ্রধানের রোল দেওয়া হয়েছে আপনার যে উপাচার্য তাকে।
আচ্ছা। হুম। হুম।
কিন্তু উপাচার্য তো একজন শিক্ষার্থী নন, সেখানে উপাচার্য কিভাবে ছাত্র সংসদের প্রধান হতে পারেন?
হুম। হুম।
এবং উপাচার্য যিনি, তিনি নিয়োজিত হচ্ছেন ছাত্রদের মধ্য দিয়ে না, তিনি নির্বাচিত হচ্ছেন অন্য পদ্ধতিতে, যার ফলে এটাতে ছাত্রদের কোনো রকম হাত থাকছে না।
হুম, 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 ঠিক। হুম।
এবং আপনি যদি ডাকসুর গঠনতন্ত্র দেখেন তাহলে দেখবেন ডাকসুর গঠনতন্ত্রতে যিনি হচ্ছে ডাকসুর সভাপতি, অর্থাৎ পদাধিকার বলে উপাচার্য, তাকে প্রচুর পরিমাণে একনায়কতান্ত্রিক ক্ষমতা দিয়ে রাখা হয়েছে, প্রচুর জিনিসপত্র আরবিট্রারি ক্ষমতা তার হাতে কুক্ষিগত।
হুম। হুম। হুম।
কাজে সেই জায়গা থেকে এটা যে কোনো বিবেকবান মানুষ এক বাক্যেই স্বীকার করবেন যে আসলে ডাকসুর যে গঠনতন্ত্র, সে গঠনতন্ত্রের সংস্কার প্রয়োজন রয়েছে।
হুম, হুম, হুম।
এখন প্রশ্নটা হচ্ছে যে সংস্কার কতখানি করা লাগবে এবং কোথায় কোথায় করা লাগবে, তাই নিয়ে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে এবং এই ব্যাপারে আসলে প্রশাসন যথেষ্ট ভালো ভূমিকাই রেখেছে আমরা বলবো, যে যেখানে কিনা তারা আসলে সবার যে মতামতগুলি সেই মতামতগুলি শুনছে এবং আশা করি এর মধ্য দিয়ে গঠনতান্ত্রিক একটা ম্যাসিভ পরিবর্তনের মধ্য দিয়ে ডাকসু নির্বাচন পরবর্তীতে হবে।
ওকে। হুম। আচ্ছা। ওকে, খুব ভালোই বলেছেন। আসলে ডাকসু নির্বাচনের যে এইবার যে ডাকসু নির্বাচনটা হতে যাবে বা ভবিষ্যতে খুব রিসেন্ট যেটা হবে, এটা আসলে কতটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে অনুষ্ঠিত হবে বলে আপনি মনে করেন? কারণ পূর্বে আমরা অনেক কিছু দেখেছি যে নির্দিষ্ট কোনো দলের প্রার্থীকে বা কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তিকে বা কোনো ইয়েকে প্রশ্রয় দেওয়ার জন্য সেখানে নানান ধরনের নির্বাচন কমিশন অনেক কারচুপি হয়েছে। এইবার কি আপনি এই ধরনের কোনো সম্ভাবনা দেখছেন কিনা আপনার দিক থেকে?
আসলে এই জাতীয় কোনো কথা একবারেই মানে একদম নিশ্চিত করে যেরকম বলা যায় না, তেমনি ফেলেও দেওয়া যায় না। আসলে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আমি নাম গ্রহণ করব না, কিন্তু মাঝখানে 15-20 দিন আগে আমার কাছ থেকে দুজন মানুষ ডাকসুর গঠনতন্ত্র নিয়েছেন, যাদের একজন এসবি তে নিয়োজিত এবং একজন হচ্ছে আপনার আরেকটি যে ইন্টেলিজেন্স উইং, আপনার এসবি তো একটা ডিবির সঙ্গে জড়িত, ডিবির ইন্টেলিজেন্স উইং এর সাথে জড়িত।
হুম। ডিবি, ওকে। হুম। হুম।
তো এরা এখন কথা হচ্ছে যে উনারা নিয়েছেন খুবই সাধারণ ভাবে যে ভাই আমরা তো ডাকসুর গঠনতন্ত্র নাই আমাদের কাছে, আপনাদের একটা অনুদিত কপি আছে ওটা যদি দেন, যে শাহবাগে একটা প্রোগ্রামের পর এমনি জিজ্ঞেস করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে ইন্টেলিজেন্সের ডাকসুর গঠনতন্ত্র দিয়ে কি কাজ?
আচ্ছা।
এখন যখন আমরা দেখি যে ইন্টেলিজেন্সের কথায় আমাদের প্রক্টর হচ্ছে শেখ হাসিনার যেই ছবি, সেই ছবি মুছে যাওয়ার কাজ করেন, তখন আমরা আসলে কি বুঝতে পারি?
হ্যাঁ। আচ্ছা।
তখন বুঝতে পারি যে অতীতে যেরকম ইন্টেলিজেন্স গুলোর সঙ্গে মানে আপনার বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক ধরনের যোগসাজশ ছিল, সেই যোগসাজশটা হয়তো এখন শাসক বদলে গেছে, কিন্তু নতুন ভাবে ওই একই যোগসাজশ আমরা দেখতে পাচ্ছি।
হুম।
তো সেই জায়গা থেকে আসলে বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে ইন্টেলিজেন্স গুলি কি কাজ করছে সেটি তো একটা প্রশ্নের জায়গা থেকেই যায় প্রথমত।
আচ্ছা।
এবং দ্বিতীয়ত হচ্ছে আরো কিছু বড় কনসার্ন রয়েছে, যেমন একটা বড় কনসার্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিন্ডিকেটটি, সেই সিন্ডিকেটটি এখনো নীল দলের শিক্ষকদের দ্বারা পরিপূর্ণভাবে আপনার মানে অধ্যুষিত।
হুম, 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 হুম। হুম।
তাহলে আসলে এরকম একটা নীল দলের অধ্যুষিত শিক্ষক প্যানেলের আন্ডারে যদি আসলে নির্বাচন হয়, সে সমস্ত শিক্ষকরাই নানান ভাবে নির্বাচন কমিশন বা অন্যান্য নানান ফরম্যাটের মধ্য দিয়ে ডাকসুর যে পরিচালনা, সেই পরিচালনার কার্যক্রমের সঙ্গে জড়িত থাকবেন।
আচ্ছা।
তাহলে আসলে সেটা যদি নীল দলের শিক্ষকদের মধ্য দিয়ে পুরো জিনিসটি হয়, তাহলে আসলে তাদের বিভিন্ন যোগসাজশ বা তাদের বিভিন্ন রকম ছক বাস্তবায়ন করার কাজ তারা এই প্রশাসনিক পদগুলির মধ্য দিয়ে করবেন কিনা, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হুম।
আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে ছাত্রলীগের সঙ্গে আপনারা জানেন ক্যাম্পাসে কি বলবো, ক্যাম্পাসে অসংখ্য মানুষ জড়িত ছিলেন, এই জড়িত থাকা মানুষের সংখ্যাটা হাজারের কাছাকাছি হবে বা আরো বেশি হতে পারে।
হুম। আচ্ছা।
তো এদের তো আসলে কোন রকম ভাবে কোনো বিচার এবং পুনর্বাসনের প্রক্রিয়া হয় নাই। আপনারা যাদেরকে এখন দেখতেছেন যে বিভিন্ন রকম সমন্বয়ক হয়ে লাফায় বেড়াচ্ছে, বিভিন্ন রকম বড় বড় বুলি দিয়ে বেড়াচ্ছে, এদের অনেকের বিরুদ্ধে নানান ফৌজদারি অপরাধের দায় আছে, যারা 2020-এ, 21-এ, 22-এ ছাত্রলীগের পেটোয়া হিসেবে নানান রকম অপরাধমূলক কর্মকাণ্ড করেছে।
হুম।
তো তাদের বিচার না হওয়া পর্যন্ত আসলে যদি ডাকসু হয়, সেটা আসলে কতখানি সুষ্ঠু হবে?
আচ্ছা।
এই প্রশ্নগুলো সমাধানের মধ্য দিয়ে আসলে ডাকসু হতে হবে, তা না হলে ডাকসুর নামে যেটা হবে সেটা স্রেফ একটা প্রহসন হবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, জনাব মেঘমল্লার বসু, <coughs> আমরা আসলে সামনে যেই ডাকসু নির্বাচন আসছে, এই নির্বাচনে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের অংশগ্রহণ সম্পর্কে যদি আমাদেরকে খুব ছোট করে কিছু জানাইতেন।
আমরা মানে কি বলবো, সার্বক্ষণিক অবস্থান পর্যবেক্ষণ করতেছি এবং তাতে ডাকসুর যে মেরুকরণটা তৈরি হবে বা ডাকসুর যে পরিবেশটা তৈরি হবে তার উপর ভিত্তি করে আমাদের সিদ্ধান্ত নেওয়া হবে। এটা আসলে আগে থেকে সিদ্ধান্ত নেওয়ার কোনো কিছু নাই, পরিস্থিতি যা সেই পরিস্থিতি অনুযায়ী আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করব।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, মেঘমল্লার_বসু, আমরা আসলে ডাকসু সম্পর্কে মোটামুটি একটু জানলাম। এখন কি আমরা আসলে একটু জুলাই আন্দোলনের দিকে যাইতে চাই। আপনার কাছে জুলাই আন্দোলন নিয়ে একটা কোশ্চেন আমাদের সবার মাথায় একটু ঘোরাঘুরি করে, সেটা হচ্ছে যে ছাত্র ইউনিয়ন আসলে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে এই ব্যাপারে নো ডাউট, রাইট? কিন্তু যুক্তিটা কি ছিল আসলে জুলাই আন্দোলনে যুক্ত হওয়ার যুক্তিটা কি ছিল বাংলাদেশ ছাত্র ইউনিয়নের? খুব ছোট করে যদি বলতেন, কারণ এটা নিয়ে অনেক কথা আসবে, এজন্যই আসলে শুরু থেকেই প্রশ্নটা আপনাকে করা।
আমাদের হিসাবটা খুব সহজ ছিল। আমাদের হিসাব ছিল যে হচ্ছে একটা জগদ্দল স্বৈরাচার বাংলাদেশের উপর 15-16 বছর ধরে চেপে বসেছিল, এই স্বৈরাচারকে উৎখাত করতে হতো। এখন সেই উৎখাত করার জন্য আসলে যেই ধরনের পরিকল্পনার মধ্যে দিয়ে যাওয়া দরকার ছিল বা যেরকম রাজনৈতিক আন্দোলনের মধ্যে দিয়ে যাওয়া দরকার ছিল, সেটার বাস্তবতা বাংলাদেশে ছিল না।
ওকে। হুম।
কারণ বাংলাদেশে এক ধরনের বিরাজনীতিকরণ হয়েছে, যার ফলে দলীয় রাজনৈতিক সংগঠনগুলির যে ডাক, সেই ডাক একটা নির্দিষ্ট অংশের মানুষের বাইরে সকলের আন্দোলন হয়ে উঠতে পারে নাই।
হুম।
সেই ক্ষেত্রে আমরা যখন দেখলাম যে একটা বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীরা ইনিশিয়ালি আন্দোলন করতে নেমেছে এবং এটা একটা বড় গণ আন্দোলনের রূপ নিচ্ছে, তখন আমরা আমাদের জায়গা থেকে সেই গণ আন্দোলনের সঙ্গে থাকার চেষ্টা করেছি। কিন্তু যেই মুহূর্তে আসলে 15ই জুলাই আমরা দেখলাম যে হচ্ছে যে এটা কেন্দ্র করে রাষ্ট্রীয় একটা ভায়োলেন্স নেমে এসেছে এবং সেই 2018-র মতো করে শিক্ষার্থীদেরকে ঢাকা ইউনিভার্সিটিতে পেটানো হয়েছে। আমি নিজেও 15ই জুলাই মার খেয়েছি।
আচ্ছা।
তো 15ই জুলাইয়ের ঘটনার পরে আমাদের একটা পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং তৈরি হলো যে এখন এই আন্দোলন স্বতঃস্ফূর্তভাবে সরকার বিরোধী যে আন্দোলন বা এক দফার আন্দোলনের দিকেই যাবে, কারণ জনগণের যত রোষ তৈরি হয়েছে এই রোষ আসলে শুধুমাত্র সরকারের পরিবর্তনের মধ্য দিয়েই মিটতে পারে। এবং আসলে 18-র যেই মানে অপূর্ণ আন্দোলন, বোধ কোটা আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন, সেই মেথড যেহেতু রাষ্ট্র আবার ব্যবহার করছে, কাজে এবার রাষ্ট্রের বিরুদ্ধে একটা বড় রিপারকাশন হবে বলে আমরা ধারণা করলাম। এবং 16ই জুলাই যখন আমরা দেখলাম প্রাইভেট স্টুডেন্টরা নেমে এসেছে এবং বাই 17th 18th যখন সাধারণ মানুষ নেমে আসলো, তখন আমরা আইডেন্টিফাই করতে পেরেছিলাম যেটা একটা পূর্ণ গণ অভ্যুত্থান, এবং সেই গণ অভ্যুত্থানের আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা থেকে আমরা থেকেছি এবং আমরা চেষ্টা করেছি আমাদের সীমিত ক্ষমতায় গণ অভ্যুত্থানকে সফল করার জন্য যা যা কিছু করণীয় সে কাজগুলি আমরা করেছি।
আচ্ছা, আপনার কাছে আমার আরেকটা জানার বিষয়, সেটা হচ্ছে যে আসলে আন্দোলনটা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই শুরু হয়েছে, হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা, এখানে আপনি কি মনে করেন আসলে এই যে শেখ হাসিনার যে দেশ ত্যাগ বা ক্ষমতা ত্যাগ, এটা কি আসলে আন্দোলনের মধ্য দিয়েই হইছে জিনিসটা, নাকি অন্য কোনো শক্তি বা প্রভাব আসলে এটার পেছনে কাজ করছিল? এই কথাটা বলার পেছনে একটা যুক্তি আছে, আপনার যুক্তিটা শোনার পরে আসলে আমরা হয়তো সামনের দিকে যাব।
এখন না, আসলে এই আলোচনা তো আসলে ঠারে ঠোনে নানান জায়গাতেই হচ্ছে। এই আলোচনাটা যে আপনি আমাকে সরাসরি করলেন এটাও একদিক থেকে ভালো, কারণ এই আলোচনাটা সবাই ভয় করতে চায় না। মানে ভাবে যে একটা সময় ছিল যে কিছু বললেই যেরকম বিএনপি জামাতের এজেন্ট হয়ে যাওয়া লাগতো, তো এখন আসলে এই জাতীয় সিরিয়াস প্রশ্নগুলা উত্তর দিতে গেলেই লীগের দালাল বা স্বৈরাচারের দোষর ইত্যাদি হয়ে যেতে হয়।
আচ্ছা।
আমি বলবো যে আসলে বিষয়টা টু ফোল্ডস, মানে মুক্তিযুদ্ধ যখন হয়েছে 1971-এ, তখন আসলে এখানকার মানুষের একটা লোকাল স্ট্রাগল ছিল, আবার সাথে সাথে ভারতের সোভিয়েত ইউনিয়নের তাদের রাজনৈতিক ইকুয়েশনও ছিল।
আচ্ছা। ওকে। হুম।
তো সেই দুইটা তো আসলে এমন তো না যে ভারতের এখানে মানে মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিছে ভারত, বা ভারতের মুক্তিযুদ্ধ ঘটানোর বা পাকিস্তান ভাগ করার স্বার্থ ছিল মানে এই যে এখানে আসলে কোনো গণ আন্দোলন হয় নাই।
হুম, হুম, হুম,
ঠিক একইভাবে ইউএস এর বা হচ্ছে আপনার বাইরের বিভিন্ন শক্তির যাদের এখানে মানে আওয়ামী লীগের সাথে বনতে ছিল না, তাদের এখানে আওয়ামী লীগকে সরানোর একটা আকাঙ্ক্ষা বা আপনার চেষ্টা তো ছিলই।
হুম।
সেই চেষ্টা তো শুধু জুলাইয়ে না, তার আরো আগে থেকেই ছিল। কিন্তু সেটা যখন জনগণ মাঠে এসে নামছে, জনগণ যখন অকাতরে রক্ত দিছে, তখন সেই জিনিসটা যে সফল হয়েছে। এখন তাতে হয়তো সাম্রাজ্যবাদীদেরও লাভ হয়েছে কিছু অংশে, বা সাম্রাজ্যবাদীরাও তাদের মতো করে মানে শেখ হাসিনাকে সরাইতে পারে হয়তো সাম্রাজ্যবাদীদের একটা অংশ, যা মানে রাশিয়া, চায়না, ভারতের বিরুদ্ধে যেই মানে পশ্চিমা পুঁজির যেই অংশটা, বা আপনার আমেরিকা, ইংল্যান্ড বা এই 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 যেই শক্তি, তাদের এক ধরনের একটা মানে তাদের যারা আসছে তারা হয়তো তাদের কাছে বেশি পছন্দসই।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু সেইটা আসলে জনগণের ইকুয়েশন না, মানে মানুষ এটা জাইনে বুঝেই মাঠে নামছে যে আসলে এর পরে কে আসবে বা কি সরকার হবে তার উপর হয়তো জনগণের সেভাবে নিয়ন্ত্রণ থাকবে না। কিন্তু সকল কিছুর থেকে গুরুত্বপূর্ণ ছিল যে একজন শিশু হন্তারক, যে মানে কোন রকম নির্বিচারে শিশু হত্যা করছে, এই শিশু হত্যাকারীকে ক্ষমতা থেকে সরাইতে হবে, এই জালেমকে ক্ষমতা থেকে সরাইতে হবে এবং এদেরকে আর কোনোভাবেই ক্ষমতায় থাকতে দেওয়া চলবে না।
হুম, হুম,
তো সেই যুক্তি থেকেই মানুষ নামছে এবং মানুষ সেই কাজটা শেষ করছে। এখন তার ফলে হয়তো জুলাইয়ের পরে অনেকে বলেন যে হ্যাঁ তাহলে কি এখন ভালো আছি, এই আছি সেই আছি। না, আসলে মানুষের রাজনৈতিক লড়াই তো আসলে ক্রমাগত বিভিন্ন সংগ্রামের মধ্য দিয়ে অতিবাহিত হয়। তো আসলে একটা সংগ্রামে আমরা জিতে গেছি মানে আমাদের আর কোনো সংগ্রাম করতে হবে না, এইটাও কোনো বাস্তব বুঝ সম্পন্ন কথা না।
হুম।
কিন্তু তার মানে এই না যে জুলাই অভ্যুত্থান অভ্যুত্থান ছিল না, সেটা অবশ্যই অভ্যুত্থান ছিল এবং তার বাইরে হয়তো অনেক শক্তি নিজ নিজ ইকুয়েশন ছিল, কিন্তু তাতে এটা অভ্যুত্থান না, এই কথাটা বলা যাবে না।
আচ্ছা। ওকে। আচ্ছা। তাহলে আপনি তাহলে এখানে যে হাসিনা পতনের পর বা স্বৈরাচার পতনের পর যে সরকারটা গঠিত হইছে, এইটা আসলে কিসের ভিত্তিতে গঠিত হইছে? এবং এইখানে যে স্টেক হোল্ডার শব্দটা আমরা শুনতে পাই যে ছাত্ররা হচ্ছে সরকারের স্টেক হোল্ডার। আসলে আপনার কাছ থেকে শুনতে চাই আর কারা, কারা এই স্টেক হোল্ড করে? আপনি কি মনে করেন এই জায়গাটা?
না, এখানে হচ্ছে আসলে এই প্রক্রিয়াটা আসলে কিভাবে হয়েছে এটা আসলে যারা প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত ছিল তাদেরকে জিজ্ঞেস করলেই ভালো হবে, কারণ আমি যদি এখানে কথা বলি তাহলে আমাকে এমন তথ্যের বেসিসে বলতে হবে যে তথ্যগুলা ফর্মাল ইনফরমেশন না, তো সেটা আমি না করাই ভালো।
আচ্ছা।
আমি যেটা ফর্মাল ইনফরমেশনের বেসিসে বলতে পারি সেটা হচ্ছে যে এই গোটা প্রক্রিয়াটার মুশকিলটা ছিল যেটা খুবই একটা শ্রেণীভিত্তিক প্রক্রিয়া ছিল একদম শুরু থেকেই।
হুম।
মানে আপনি ছাত্রদের প্রতিনিধিত্ব হিসেবে নেওয়া হয়েছে, আমাদের যে প্রতিনিধিত্ব একেবারে নেওয়া হয় নাই এমন না, অনেক ক্ষেত্রে যেখানে যেখানে মানে আমাদের প্রতিনিধিত্ব হয়তো মানে কি বলবো ওটা মাপামাপি করতে গেলে মুশকিল হবে যে কতটুকু পাইতাম কতটুকু দিছে, এগুলা কোনো হিসাব না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
কিন্তু আমি বলতেছি যে তারপরে আমাদের কথাবার্তা শোনা হয়েছে অনেক ক্ষেত্রে দু এক জায়গায়, কিন্তু সেইটা আসলে তো বামপন্থী হিসেবে শোনা হয়েছে এমন না, ছাত্র হিসেবে শোনা হয়েছে, মানে আমরা আন্দোলনের স্টেক হোল্ডার ছিলাম সেই হিসেবে শোনা হয়েছে।
আচ্ছা।
কিন্তু শ্রমিক সংগঠনগুলি স্টেক হোল্ডার মানে শ্রমিকদের স্টেক হোল্ডার কে হিসেবে কে গেছে, রিক্সাওয়ালাদের স্টেক হোল্ডার হিসেবে কে গেছে, যেই মানে আপনার
হ্যাঁ, হ্যাঁ, আমারও একই কোয়েশ্চেন যে আসলে অন্য কারা, কারা স্টেক হোল্ড করে এবং কারা, কারা আসলে সরকারে যেতে পারছে?
এটা আসলে শেষমেশ আপনার বিভিন্ন সুশীল সমাজের বিভিন্ন অ্যাক্টর যারা হচ্ছে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের পক্ষাবলম্বন করে নাই, এরকম একটা বার চিন্তা করে আসলে একটা কি বলবো একটা সিভিল গভর্নমেন্ট তৈরি করার চেষ্টা হয়েছে।
হুম,
এটাতে আসলে কোনোভাবেই ঠিক বিপ্লবী সরকার বলা যায় না, কারণ বিপ্লবের সরাসরি যারা অংশীজন ছিল তাদেরকে নিয়ে সরকারটা হয়েছে, ব্যাপারটা এমন না। বরং আসলে যেই গ্রুপটা বিপ্লবের একরকম নিউক্লিয়াস হিসেবে কাজ করছে বা আপনার অভ্যুত্থানের কেন্দ্রীয় শক্তি হিসেবে কাজ করছে, গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা প্লাস আরো কিছু মানুষজন, তারাই আসলে শেষমেশ ডিকটেট করছে যে আসলে কারা কারা যাবে।
হুম, হুম।
এই ডিকটেট করার ক্ষেত্রে তারা বিভিন্ন সময় বিভিন্ন অন্যান্য বিভিন্ন সংগঠনের থেকে নানান রকম মত হয়তো নিচ্ছে, কিন্তু প্রাইমারিলি তারাই নির্ধারণ করছে যে কারা হচ্ছে ক্ষমতায় যাবে। কাজে আসলে এটাকে ঠিক মানে বিভিন্ন শ্রেণী পেশার যে প্রতিনিধিত্বকারী বিপ্লবী সরকার, সেই বিপ্লবী সরকার কোনোভাবেই বলা যাবে না।
আচ্ছা, আচ্ছা, এই এখনকার কোশ্চেনটা আপনি চাইলে উত্তর দিতেও পারেন, নাহলে আপনি আপনার মতো করে স্কিপ করতে পারেন। সেটা হচ্ছে যে আসলে সাংবিধানিক জায়গা থেকে এই সরকারটা আসলে কতটা শুদ্ধ, হ্যাঁ? এই ব্যাপারটা আপনি আমাদেরকে জানানোর চেষ্টা করবেন যদি চান, বলতে পারেন। কিন্তু এখানে আমার কোশ্চেন হচ্ছে এই জায়গাটায় যে ভবিষ্যতে আসলে এখন যে সরকারের উপদেষ্টা মণ্ডলীরা আছেন, এরা কোনোভাবে আইনগত কোনো অসুবিধা পড়ার চান্স আছে কিনা? মানে এইটা আপনি চাইলে বলতে পারেন।
এখন এইটা আমার কাছে মনে হয় যে আসলে যারা উপদেষ্টা মন্ডলীর মধ্যে আছেন, যেমন আসিফ নজরুল সাহেব, আসিফ নজরুল স্যার, উনারা ভালো করে জানেন যে এগুলা এইসব পট পরিবর্তনের ফলে পূর্ববর্তী সরকারকে নানান রকম হিসাব নিকাশ করতে হয় বা নানান রকম হিসাব দেখাইতে হয়।
হ্যাঁ,
এটা 2007-এর সরকারের ক্ষেত্রেও হয়েছিল। তো সেই জায়গা থেকে নিশ্চয়ই তারা সংবিধানে যে পরিবর্তনগুলি আনতেছেন বা যে জাতীয় আইনগুলির পরিবর্তন করতেছেন, সেই আইনগুলির মধ্য দিয়ে তারা এটা নিশ্চিত করার চেষ্টা করবেন যে আইনগত সেফ গার্ড যেগুলি দরকার, সেই আইনগত সেফ গার্ড গুলি তারা পান।
এক্সাক্টলি। হুম,
কিন্তু আসলে সেটা আসলে ওই আইনগুলো আমি আমার অত নখদর্পণে না যে আমি বলতে পারবো যে শেষমেশ তারা ক্ষমতা থেকে গেলে বিপদে পড়বেন কিনা।
আচ্ছা,
আর একটা মুশকিল যেটা যেটা প্রথমে একদম 5ই আগস্ট থেকে যে তর্কটা হচ্ছিল যে আসলে সাংবিধানিকভাবে তো এরকম সরকার কোনো বিধান নাই, কাজে আপনার আসলে আইদার একটা নতুন সংবিধানের জন্য একটা বৈপ্লবিক সরকার 5ই আগস্ট ফর্ম করে ফেলতে হতো যে আমরা আর হচ্ছে ইয়ে থেকে শপথ নিব না, আমরা শপথ নিব আপনার শহীদ মিনারে দাঁড়ায় এবং আমরা ওইখানকার একটা বিপ্লবী সরকার করে আগের আগের গোটা জিনিসটা থেকে বাইরে হয়ে একটা গণপরিষদ নির্মাণ করাটাই হচ্ছে আপনার বিপ্লবের লক্ষ্য হবে, যে নতুন সংবিধান তৈরি হবে, সেই সংবিধানের জন্য আমি 64 জেলায় যতগুলা উপজেলা আছে, যতগুলা থানা আছে, সবগুলো সব জায়গায় যাব, সব জায়গায় রেভলিউশনারি স্টাইলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ছোট ছোট ভার্সন বসবে, সেখানে আমি সবার কাছ থেকে মতামত নিয়ে একটা নতুন সংবিধান রচনা করব।
হুম, আচ্ছা, হুম, বিপ্লবী ওয়েতে। হুম,
তো সেটা যেহেতু হয় নাই, যেহেতু এই সংবিধানের উপর হাত রেখেই আসলে শপথ নেওয়া হয়েছে, কাজে একটা আইনি জটিলতা বা একটা আইনি মানে নানান রকম ভজঘট পরিস্থিতি এটা আসলে তৈরি হবে, এটা বোঝাই যাচ্ছে।
আচ্ছা, হুম, হুম,
যেই কারণে যারা রাজনৈতিক দল তারা বেশি সংস্কার বা বেশি কিছু নিয়ে খুব বেশি আগ্রহ দেখাচ্ছে না। তার একটা বড় কারণ হচ্ছে তারাও বুঝতেছেন যে পরবর্তীতে আসলে এই হিসাব নিকাশগুলো উল্টায় পাল্টায় যাইতে পারে, অনেক অনেক সংশোধন নাও টিকতে পারে। কারণ আসলে আমরা তো সাময়িক একটা অবস্থায় থাকি, আমরা ভুলে যাই যে আসলে একটা জিনিস 5 বছর পর দেখতে কেমন লাগবে বা 10 বছর পর দেখতে কেমন লাগবে।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আসলে সংস্কারগুলিও মনে হয় বাধাপ্রাপ্ত হয়েছে কিছুটা, কারণ আসলে এইটার আসলে শুরু থেকেই তো গণ অভ্যুত্থানের তো কোনো সাংবিধানিক ভিত্তি নাই, মানে গণ অভ্যুত্থান আপনাকে তো সংবিধান, গণ অভ্যুত্থান বিষয়ক কোনো ধারা নাই সংবিধানে, বা গণ অভ্যুত্থানকে রেকগনাইজ করে।
আচ্ছা। এক্সাক্টলি।
তো আপনি যখনই একটা গণ অভ্যুত্থান করতেছেন তার মানে আপনার একটা নতুন রেশনাল, একটা নতুন ব্যাখ্যা এমনি তৈরি করতে হবে যে কেন আপনি এভাবে করে ক্ষমতা নিলেন।
আচ্ছা।
তো সেই ব্যাখ্যাটা যেহেতু প্রথম দিন ওভাবে একটা কি বলবো জগা খিচুড়ির মধ্যে দিয়ে করা হয়েছে, কাজে এখন 6 মাস পরে এসে আমাদের সেই বিপদটাই পোহাইতে হচ্ছে।
হ্যাঁ, ওইটাই। ঠিক আছে। আপনি খুব ভালোই বলছেন। কারণ আমি আশা করছিলাম যে আপনি হয়তো স্কিপ করে যাবেন, বাট আপনি ভালোই বলেছেন খুব। আচ্ছা, আমরা আসলে এবার একটু ছাত্র রাজনীতির দিকে যাইতে চাই আপনার কাছে। আপনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বাংলাদেশের সবথেকে বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের দায়িত্বে আছেন, সেহেতু আপনার কাছ থেকে খুব দায়িত্ব নিয়েই আমি আসলে কিছু জিনিস শুনতে চাই। সেটা হচ্ছে বাংলাদেশের ছাত্র রাজনীতির চর্চাটা কন্টিনিউ থাকবে, এ ব্যাপারে আমাদের কোনো ডাউট নাই এবং আমরা শিওর সবাই যে এটা কন্টিনিউ থাকবে। কিন্তু আমার কাছে আপনার কাছে আমার কোশ্চেন হচ্ছে যে আসলেই কোন বয়সের একটা ছাত্র এই রাজনীতির সাথে ইনভলভ হবে? আপনার কাছ থেকে একদম দায়িত্ব নিয়ে একটা ইনস্ট্রাকশন চাই আমি, মেঘমল্লার বসু।
না, এখন এটা নিয়ে আসলে যে আলোচনাটা করা হয় সাধারণত, যে আসলে কতদিন পর্যন্ত ছাত্র সংগঠনে থাকা উচিত, বয়স পার হয়ে গেলেও ছাত্র সংগঠনে থাকা উচিত কিনা ইত্যাদি ইত্যাদি। এখন এটা মুশকিলটা হয়েছে কি যে ধরেন কোনো একটা স্টুডেন্ট, হ্যাঁ, সে ধরেন ধরেন একটা বড় সংগঠনের উদাহরণ দিয়ে বলি, ধরেন ছাত্রদল বা ছাত্র, যখন ছাত্র হ্যালো,
মেঘমল্লার, মেঘমল্লার, আমি আপনাকে একটু থামাইতে চাই। সেটা হচ্ছে যে আপনি আসলে কোন বয়স থেকে রাজনীতি শুরু করা উচিত, ওখান থেকে গিয়ে আমরা একদম শেষের দিকে শুনতে চাই, শুরুটা একটু শুনতে চাই সাথে। কোন বয়স থেকে আসলে শুরু করা উচিত?
এখন এইটা তো আসলে সব, এখন আমার কাছে মনে হয় যে ধরেন আপনার একটা গঠনতন্ত্র আছে, যেমন আমাদের সংগঠন কিন্তু 14 বছর বয়স থেকে করা যায়। এখন এটার আমাদের ব্যাখ্যা কি?
আচ্ছা।
ব্যাখ্যা হচ্ছে যে আমার তো গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্রে যা লেখা আছে এটা যদি কেউ 14 বছরে বুঝে তার কাছে মনে হয় যে না আমি এটা করতে চাই,
হুম। আচ্ছা, ১৪ বছরে যেটা বললেন, ছাত্র ইউনিয়ন যদি ১৪ বছরে গঠনতন্ত্রতে লিখা থাকে যে বা এরকম সিস্টেম থাকে যে ১৪ বয়স থেকেই একজন স্টুডেন্ট সে রাজনীতির সাথে ইনভলভ হতে পারবে।
14 বছরে এরকম করতে চাই, তাহলে হুম
আচ্ছা, ১৪ মানেই তো হাই স্কুল, তাই না?
হুম
আচ্ছা, তাহলে কি হাই স্কুলের একটা বাচ্চার কি আসলে রাজনীতি করা কি কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন?
রাজনীতি মানে কি তার উপর নির্ভর করতেছে যে আপনার কাগজের দাম বাইরে গেছে, এখন আপনি কাগজের দাম কমানোর কথা বলতেছেন, আপনার খাবারের মান খারাপ, আপনি খাবারের মান ভালো করার কথা বলতেছেন, আপনার স্কুলে স্টাইফেন্ড কমে গেছে, আপনার শিক্ষা উপকরণের উপর ভর্তুকি দেওয়া হয় না, আপনি ভর্তুকি দেওয়ার কথা বলতেছেন, আপনার বছরকে বছর বেতন বাড়ে, আপনি বেতন কমানোর কথা বলতেছেন। আমরা তো আসলে রাজনীতি বলতে এগুলা বুঝি। তো এইটা তো আসলে একটা অধিকার চর্চার জায়গা, সেটা 14, 15, 16 বছর বয়স থেকে যদি তার স্কুলিং হয় তাতে তো আমরা মোটের উপর খারাপ কোনো কিছু দেখি না। এখন মুশকিলটা হচ্ছে আমাদের এখানে রাজনীতি মানে কোনো একজন নেতার পক্ষে বলতে হবে যে অমুক নেতা জিন্দাবাদ, তমুক নেতা জিন্দাবাদ, অমুক ভাই জিন্দাবাদ, তমুক ভাই জিন্দাবাদ।
হ্যাঁ।
এখন এইটা রাজনীতির দৈন্য, এইটার উপর ধরে তো কোনো কাঠামো তৈরি করা যায় না।
আর আরেকটা জিনিস হচ্ছে, তার মানে কিন্তু এই না যে আমার অনেক কর্মী আছে যারা 14 বছর বয়সী, ওইটা হাতে গোনা কিছু মানুষজন থাকে। যেমন আমাদের একজন কর্মী আছেন এখনো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক ঋদ্ধ অনিন্দ, তিনি যখন স্কুলে ছিলেন তখনই তিনি সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলেন, স্কুল ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন, তখন তিনি স্কুলে পড়েন, ক্লাস 10-এ।
আচ্ছা, আচ্ছা।
তো এটা তো আসলে সংগঠন তখন ওইরকম করে, মানে ওই পার্টিকুলার টিচার যদি ওই রকম যোগ্যতা 15-16 বছর বয়সে থাকে, তাহলে আমি তাকে তার ওই জায়গাটা দিব না কেন?
আচ্ছা, আমার আমার আসলে এই যে
কারণ উল্টাটা হলেও তো আমার কথা শুনতে হয় যে এত বেশি বছর বয়স পর্যন্ত করতেছে কেন, তাই না?
আচ্ছা,
তাহলে যদি কেউ আরো অল্প বয়স থেকে শুরু করে তাহলে তো ভালো যে সে আরো অল্প বয়সেই সে নেতা হওয়ার যোগ্য হয়ে উঠবে।
আচ্ছা, আচ্ছা। এইখানে এই যে নেতা হওয়ার যে ফাঁকে এইটা আসলে আপনার সিলেবাসের মধ্যে না, আপনার আপনার সংগঠনের এরকম কোন বদনাম শুনি নাই। আমরা এরকম পূর্বে <coughs> অনেক সংগঠনকে দেখেছি যে এই যে ছাত্র রাজনীতির নামে কিশোর গ্যাং এর সৃষ্টি হইছে অনেক। এই ব্যাপারে আপনি আমার সাথে নিশ্চয়ই একমত হবেন যে শুধু ছাত্র রাজনীতি এইটাকে ইস্যু করে কিশোর গ্যাং সৃষ্টি হয়েছে এবং আপনি যেটা মেনশন করলেন যে ভাইয়ের আন্ডারে রাজনীতি করা, কোন সিস্টেমের আন্ডারে না, ঠিক আছে? ওই ভাইয়ের আন্ডারে রাজনীতি করতে গিয়ে তারা কিন্তু কিশোর গ্যাং সৃষ্টির মতো একটা ঘটনাও ঘটছে বাংলাদেশে। সো আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখেন? তাহলে কি এখানে কোনো চেঞ্জ আনা কি দরকার আছে কিনা? অন্যান্য সংগঠন বা আপনার সংগঠন সহ।
মানে মানে আমি দেখি যে হচ্ছে কিশোর গ্যাং এর যে সোশ্যাল ফেনোমেনন এটা তৈরি হয়েছে বিরাজনীতিকরণের কারণে। মানে আপনার যতদিন ছাত্র রাজনীতি ছিল, যে ছাত্র দল সে তো ছাত্র দল, সে যদি কোনো একটা ছিনতাই করে তাহলে তার নামে যদি একটা মানে রিপোর্ট যায়, সে তো তার দলের থেকে পোস্ট চলে যাবে।
হুম, হুম।
কিশোর গ্যাং ব্যাপারটা তো তা না, কিশোর গ্যাং ব্যাপারটাই তো হচ্ছে যে আমার আমার উপর কোনো কিছুর কোনো কন্ট্রোল নাই, আমি কন্ট্রোলহীন ভাবে নানান কাজকর্ম করে বেড়াই এবং সেটার জন্য আসলে আমি পুরস্কৃত হই। কাজে আসলে এইভাবে করে কিশোর গ্যাং এর জন্য ছাত্র রাজনীতিকে ঢালাওভাবে দোষারোপ করা যাবে না, বরং এক ধরনের বিরাজনীতিকরণের চর্চার মধ্য দিয়েই কিন্তু আসলে জিনিসপত্রগুলো হয়েছে। আমরা যে রাজনীতির কথা বলতেছি, রাজনীতির যে ট্রেনিং, এই ট্রেনিং কিন্তু কোথাও নাই। সেদিন দেখছেন আপনি মির্জা ফখরুল ইসলাম হাহুতাশ করতেছে যে আমরা যে উত্তর উত্তর দক্ষিণ দক্ষিণ বলে স্লোগান দিয়ে, এগুলা কেন হয়?
হ্যাঁ,
তো আপনি দেখেন এটা শুধু বিএনপির প্রবলেম না, এটা কিন্তু আসলে আইডিওলজিক্যাল পার্টিগুলা, মানে আপনার লেফট উইং এবং রাইট উইং পার্টিগুলা বাদ দিয়ে বাকি সবারই এই ব্যাপারে একটা ক্রাইসিস আছে যে তার কথা বলার লোক নাই, বক্তব্য দেওয়ার লোক নাই।
হ্যাঁ। আচ্ছা।
এই যে এত বড় বড় নেতা হয়েছে, এদের কথাবার্তা শুনবেন, কথাবার্তা 5 মিনিট শুনলে বোঝা যায় যে কোনো রাজনৈতিক গ্রুমিং নাই, কোনো ট্রেনিং নাই। তো এই যে রাজনৈতিক গ্রুমিং ট্রেনিং এর অভাব এবং মানুষজনের রাজনৈতিক দক্ষতার অভাব, এটা তো দীর্ঘদিনের বিরাজনীতিকরণের ফলাফল।
হ্যাঁ, হ্যাঁ।
কাজে একটা ছেলেকে ভালো মতো বক্তব্য দিতে শেখানোর জন্য, একটা ছেলেকে ভালো মতো দেয়াল আঁকা শেখানোর জন্য, একদম বেসিক ট্রেনিং এর জন্য আসলে ছাত্র সংগঠন, ছাত্র রাজনীতির প্রয়োজন আছে। যদি ছাত্র রাজনীতিকে আসলে ছাত্র সংসদের সাথে বেঁধে দেওয়া যায় যে বছরকে বছর আপনার ভোট করতে হবে, তাহলে মানুষের এমনি জনপ্রিয় হওয়ার স্বার্থ তৈরি হবে।
আচ্ছা,
সে জনপ্রিয় হওয়ার স্বার্থে হলেও সে খারাপ কাজগুলা বন্ধ রাখবে এবং ভালো কাজগুলো ভালো মতো করবে।
আচ্ছা,
এইটা না করে আসলে ছাত্র রাজনীতিকে নিরুৎসাহিত করা বা দলগুলা নিজে থেকে আসলে কোনো পরিবর্তন আনবে না। দলগুলা তখনই পরিবর্তন আনবে যখন পরিবর্তন আনার কোনো প্রণোদনা তাদের উপর তৈরি হবে। এর মধ্যে একটা বড় প্রণোদনা হতে পারে ছাত্র সংসদ নির্বাচনগুলো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। খুব ভালো বলছেন, খুব ভালো বলেছেন। আচ্ছা, আসলে <coughs> এখন আসলে কত বছর বয়স পর্যন্ত ছাত্র রাজনীতি করা চলে? আপনি ওই ব্যাপারটা আমাদেরকে শুরু করতে চাইছিলেন, আমি আপনাকে ওখানে থামাইছিলাম, ওখানে যদি আবার একটু শুরু করতেন।
আমার কাছে মনে হয় যে আসলে এখানে বয়স সীমা হ্যান ত্যান এগুলো এভাবে করে বাধার কিছু নেই, মানে আপনি বাধে দিতে পারেন যে মানে একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত দিতে পারেন।
আচ্ছা।
এখানে মুশকিলটা কি হয়, মুশকিলটা হচ্ছে যে মনে করেন একটা স্টুডেন্ট, আমরা চিন্তা করি এভাবে চিন্তা করি যে ও তো স্টুডেন্টই না, তাহলে ও হচ্ছে ছাত্র রাজনীতি করবে কিভাবে।
হ্যাঁ।
এবার ধরেন আমার যদি ভাই নিয়মিত সপ্তাহে 4 দিন 5 দিন ক্লাস থাকে, আমি রাজনীতিটা করবো কখন?
হ্যাঁ। হ্যাঁ।
ধরেন আমার একটা সংগঠন, ধরেন আমার সংগঠনে বেশি মানুষ, ধরেন 100 মানুষ আছে, তাহলে এই 100টা মানুষের আলাদা আলাদা সময় ক্লাস আছে, পরীক্ষা আছে।
আচ্ছা। ওকে।
তাহলে আমি যদি একজন নেতা হই, আমি যদি একটা সংগঠনের প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি হই, আমার পক্ষে সম্ভব রানিং স্টুডেন্ট হয়ে এটা মেনটেন করা? মানে আমি তাহলে আমার ক্লাস করবো কখন, আমি ইয়ে করবো কখন?
কঠিন।
এখন এইটা তো আমার সংগঠন বলে আমি বললাম যে শখানেক মানুষের সংগঠন, যে এই সংগঠন একটা ইউনিভার্সিটিতে 1000 মানুষের সংগঠন বা 500 মানুষের সংগঠন, 700 মানুষের সংগঠন, তখন কি হয়?
হুম।
তখন আলটিমেটলি, বা এইটা হচ্ছে আপনি বলতেছেন ধরেন একটা বিশ্ববিদ্যালয় ইউনিট যে সেন্ট্রাল রাজনীতিতে যাবে, তো ধরেন আসলে আপনার তো ওইটা করার জন্য আপনার আসলে একটা সার্টেন অ্যামাউন্ট অফ এজ লাগে, যে আপনি মানে অনার্সটা আপনার রেগুলার অনার্সটা শেষ হওয়ার পরেই আসলে যে 2-3 বছরের স্প্যান বা 4 বছরের স্প্যান, ওই সময়ের মধ্যেই রাজনীতিটা হয়, মানে ওইটা করার মতো একটা ক্যাপাসিটি থাকে মানুষজনের, যে আমি বললেই আজকে রাজশাহী চলে যেতে পারবো, বললেই কালকে খুলনা চলে যেতে পারবো।
আচ্ছা। হ্যাঁ, ঠিক।
আমার যদি এটা রানিং অনার্স হয়, এটা মানে আমার ফার্স্ট অনার্স, আমার ফোর্থ ইয়ারে আছি আমি, থার্ড ইয়ারে আছি, তো পারবো না।
হুম। হুম, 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 হুম।
তাহলে একটা সংগঠন করার জন্য হইলেও আসলে অতটুকু স্পেস বা স্কোপ অ্যালাউ করতে হবে।
হুম।
এখন বাংলাদেশে এটা নিয়ে এত কথা হয় কারণ অ্যামাউন্টটা মাঝে মাঝে অশ্লীল হয়ে যায়, যে একটা মানুষ 27, 28, 30 এই পর্যন্ত মানা যায়, কিন্তু তারপরে একটা মানুষের বয়স হচ্ছে 38 বছর, 40 বছর, সেও ছাত্র রাজনীতি দেখতে খারাপ লাগে।
আচ্ছা। হ্যাঁ। 40 বছর, ইভেন 42 বছর পর্যন্ত রেকর্ডও আছে।
তো এটা দেখতে খারাপ লাগে। এখন এই দেখতে খারাপ লাগাটা ঠিক করার একটাই রাস্তা, যে আপনি ছাত্র সংসদ নির্বাচন দেন না, একটা মানুষ লজ্জায় দাঁড়াবে না, যে লোকটা আর 35 বছর 37 বছর সে লজ্জায় দাঁড়াবে না।
হুম।
তো এখন এইটার তো একটা কাঠামোগত জটিলতাও আছে, কিন্তু আমাদের যেটা মুশকিল হয়ে গেছে যে এই প্রত্যেকটা আর্গুমেন্টকে ছাত্র রাজনীতির বিরুদ্ধে ইউজ করা হইতেছে।
সেটাই।
কেউ যদি বেশি বয়স পর্যন্ত ছাত্র রাজনীতি করে এবং ছাত্ররা তাকে গ্রহণ করে, সে করুক না, আমার আপনার কি?
আচ্ছা।
মানে কেউ যদি 35 বছর দাঁড়ায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মনে হয় যে এই 35 বছর বয়সীরা আমি ভোট দিয়ে মানে ভিপিজিএস বানাবো বা প্রেসিডেন্ট বানাবো, সে বানাক।
হ্যাঁ।
মাহমুদুর রহমান মান্নারা আরো অনেক বয়সে হয়েছে না?
বানান।
তো সেইটা আসলে সেইটারে মানে এভাবে করে আলাদা করার কিছু নাই।
হ্যাঁ, হ্যাঁ।
তবে হ্যাঁ, এটা আসলে প্রত্যেকটা সংগঠনই নিজ নিজ জায়গা থেকে আমাদের ভাবার দরকার আছে যে আসলে এটা যত বেশি ছাত্র ঘনিষ্ঠ হওয়া উচিত, মানে অতখানি আবার মেনটেন করার বিষয় আছে। আমার বয়স বেশি হয়ে গেলে আমি আবার ছাত্রদের সাথে রিলেট করতে পারবো না, কাজে সেই ব্যাপারটাও আছে। সবটা মিলাই আসলে ছাত্র সংগঠনগুলোর এটা নিজেদের মতো চিন্তা ভাবনা করা উচিত।
আচ্ছা। জনাব মেঘমল্লার বসু, আমরা আসলে একদম শেষের একটা প্রশ্ন আপনাকে করে আজকে অনুষ্ঠানটা শেষ করব। আপনারও তাড়া আছে, আমাদের অনুষ্ঠানেরও সময় প্রায় শেষ। আমরা আসলে আপনার কাছ থেকে রিসেন্টলি আপনার একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, এটা নিয়ে মোটামুটি ভালোই ভালোই জলঘোলা হয়েছে। আসলে আপনার কাছ থেকে আসলে শুনতে চাই, আপনি যে ফেসবুক স্ট্যাটাসটা দিছেন, এটার আসল আইডিওলজিটা বা আসল চিন্তা ভাবনাটা কি ছিল? হয়তো মানুষ বুঝতে ভুল করছেন নাকি আপনি বুঝাইতে ভুল করছেন, এই জায়গাটা যদি আমাদেরকে খুব ছোট করে একদম শেষ প্রশ্নে যদি আপনি বলতেন।
আমার কাছে মনে হয় যে আসলে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
নিশ্চয়ই আপনি আমার প্রশ্নটা বুঝতে পারছেন।
আসলে এটা প্রথমত যেটা বুঝতে হবে যে এটা আমি শুধুমাত্র কোনোভাবেই মানে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের কনটেক্সটে বলি নাই, এটা আমি বৃহত্তর রাজনৈতিক জাতীয় অর্থে বলছি এবং আসলে আপনি ধরলে বলতে পারেন এটা আন্তর্জাতিক অর্থেও বলছি।
জি, জি মেঘ।
সেটা হচ্ছে আমরা এমন একটা পরিস্থিতিতে বসবাস করতেছি যেখানে একদম একটা ফ্যাসিস্টিক ডানপন্থা আমাদের ঘাড়ের উপর চেপে বসে আছে, যেখানে স্টুডেন্টস ফর সোভারেনিটি নামে একটা সংগঠন আদিবাসীদেরকে পিটায় রক্তাক্ত করে আবার নিজেরাই প্রেস কনফারেন্স করে আদিবাসীদের গ্রেফতার দাবি করতে পারে, এবং 4 দিন 5-7 দিনে রাষ্ট্র দুইজন লোককে অ্যারেস্ট করা ব্যতীত আর কোনো কিছুই করতে পারে না, এবং স্টুডেন্ট ফর সোভারেনিটি তাদের মতো মুভ করতে থাকে।
ওকে। হুম, হুম,
যখন আমরা দেখতেছি ঢাকা ইউনিভার্সিটিতে জুলাই অভ্যুত্থানের 6 মাস যাইতে না যাইতে শিক্ষার্থীদের উপর আবার পুলিশের লাঠিচার্জ হচ্ছে, কাদানে গ্যাস ছোড়া হচ্ছে, এবং যখন তার প্রতিবাদ করা হচ্ছে তখন প্রতিবাদটার দিকে ফোকাস না করে প্রতিবাদ করতে গিয়ে প্রক্টরের সাথে কে বেশি খারাপ আচরণ করে ফেলছে সেইগুলাকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে।
হুম, বসে আছে যেখানে হুম, হুম,
তো এই যে কনটেক্সট, এই কনটেক্সটে আপনি যদি নিজে মিছিলে নিজেকে প্রতিরোধ না করতে পারেন, ডিফেন্সিভ ভায়োলেন্স করতে না পারেন, যে নিজে আপনার উপর যখন মাইর আসবে আপনি মাইরটা ঠেকাবেন এবং আপনি একটা কাউন্টার মাইর দিবেন, এই ক্যাপাসিটি যদি আমরা বামপন্থীরা তৈরি না করতে পারি তাহলে আমরা শেষ।
হুম।
কারণ আমরা গত 8-10 বছর ধরে বারবার করে মাইর খাইছি এবং মাইর খায় বিচার দাবি করছি যে আমাদের এটা বিচার করতে হবে, বিচার করতে হবে।
আচ্ছা,
তাতে কি হয়েছে? তাতে তো বিচার মানে বিচার তো হয়ই নাই, সরকার পতন হয়েছে, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু আবার যে লোকগুলা এই হামলা টামলা গুলা করছে তারাই নানান নতুন রূপে আবার সামনে আবির্ভূত হয়েছে এবং তারা একই রকম কার্যক্রম এখনো চালায় যাচ্ছে।
আচ্ছা।
তো সেই পরিস্থিতিতে আসলে আমাদের তাহলে কি করণীয়? আমরা যদি নিজেদের ডিফেন্সিভ ভায়োলেন্স করার ক্যাপাসিটি তৈরি করতে না পারি তাহলে আসলে কিভাবে করে হচ্ছে মানে আমরা নিজেদেরকে রক্ষা করব? এখন এইটা যেহেতু এই প্রশ্নটা উঠলো, আমি আরেকটু অ্যাড করি, মানে এটা আমি আসলে পুরা জিনিসটাই একটা ইন্টেলেকচুয়াল প্রভোকেশন ছিল যে আমি একটা বুদ্ধিভিত্তিক উস্কানি দেওয়ার চেষ্টা করতেছি।
প্লিজ।
তো সেটা যদি আপনার দর্শকদের মধ্যে দিয়ে আরেকটু এই উস্কানিটার এক্সটেনশনটা করি যে দেখেন পৃথিবী জুড়ে কি অবস্থা, আপনি দেখতেছেন ইলন মাস্কের মতো একটা লোক ওপেনলি ফ্যাসিস্ট সেলিউট দিতেছে, জিঘাইল সেলিউট দিতেছে আপনার হোয়াইট হাউসে বসে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তা যখন এইরকম একটা পরিস্থিতি, তখন আমি লুইজি ম্যানজিওনিকে সেলিব্রেট করব না?
হুম।
আমি তখন বলবো না যে ফ্রি লুইজি ম্যানজিওনি, কারণ সে হচ্ছে আপনার মানে যেই আপনার এই কি বলে হেলথ কেয়ার ইন্স্যুরেন্স কোম্পানিগুলা যাদের সিইওরা এত এত মানুষের খুনের জন্য দায়ী, সেই মানুষদের মধ্যে একজনকে হত্যা করে বলছে সাবধান হয়ে যাইতে।
হ্যাঁ। আচ্ছা।
তো সে তাকে, সেই লুইজি ম্যানজিওনিকে আর এমনি নর্মাল খুনিকে কি আমি একইভাবে দেখবো? আমি কি যখন আমি দেখতেছি যে প্রত্যেকটা মুহূর্তে স্টেট ভায়োলেন্সের মধ্য দিয়ে মানে সার্ভাইভ করতেছে, বৈষম্য বিরোধী মানুষজন পদের ভাগাভাগির জন্য পরস্পরকে রক্তাক্ত করতেছে, তো সেই রক্তপাতের মধ্যে দাঁড়ায় আমি যদি রাইটফুল ভায়োলেন্সের কল করি, আমি যদি বলি নিজেকে রক্ষা করার জন্য এবং প্রান্তিক মানুষকে রক্ষা করার জন্য প্রয়োজনে সশস্ত্রতা গ্রহণ করতে হবে, সেই কথাটা কি আইডিওলজিক্যালি ভুল?
না, একটু তো। হুম।
সেই কথাটা কি আইডিওলজিক্যালি অসৎ? আমার যদি আসলে গুপ্ত রাজনীতি করার আকাঙ্ক্ষা থাকতো তাহলে আমি এটা গুপ্তভাবেই বলতাম। আমি এটা প্রকাশ্যে বলতেছি কারণ আমি এইটা আসলে শুধু নিজেকে বলতেছি না, এটা নিয়ে আমি প্রত্যেকটা চিন্তাশীল মানুষকে যারা এমনিতে শান্তিপূর্ণ কিন্তু কিভাবে লড়াই করবেন বুঝতেছে না, তাদেরকে চিন্তা করার একটা আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, আচ্ছা। অনেক ধন্যবাদ মেঘমল্লার বসু, <coughs> আজকে আপনার শত ব্যস্ততার মধ্যে আমাদের জনগণের প্রশ্নের সময় দেওয়ার জন্য আপনি আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে কৃতজ্ঞতা গ্রহণ করবেন। ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সাথে জয়েন করার জন্য। জি, জি, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো জনগণের প্রশ্ন এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হবে আগামী পর্বে বৃহস্পতিবার রাত ৯টায়। সে পর্যন্ত ভালো থাকবেন।